আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ এশরাত জেস এন্টারপ্রাইজ তো আমি কিছু নতুন মাল আনছি জাহাজ থেকে সেগুলা দেখার জন্য ভিডিওটা হচ্ছে এগুলো হচ্ছে যে মেট্রো জাতীয় মানে উপরে পার্টি আবার এদিকে হচ্ছে যে সিলারোন ছোট আছে এ সिलाई হচ্ছে দেখেন ভিতরে সিলাই লক করানো সিলাই তো এটা অনেকগুলো আছে আমার কাছে গুমো দিতে পারবে জিমও ব্যবহার করতে পারবে যারা জিম রুমে ব্যবহার করতেছে জিম রুম করতে পারবে আর রুমও ব্যবহার করতে পারবে তো এটা পর এটা অনেকগুলো আছে আমার কাছে এটার দাম পড়বে একটা দুই হাজার টাকা করে যদি বেশি নেই আমি কমায় রাখবো তারপরে এর তিনটা রাবার আছে এবারে হেভি রাবার অনেক মোটা এই সাধারণত বাই ঘরের বাইরে যেতে পারবে বালি আটকে যাবে বাড়িটা পর ভাড়া দিতে পারবে বলে একটা পর বাজে আঠারোশো টাকা তারপরে পাঁচ ফিট বাই তিন ফিট হোল লাভার অনেক কেউ বলছে এই হোল লাভার তিন চারটা আছে এখানে এগুলো নিতে পারবেন এগুলো একটা পর যে পনেরোশো টাকা করে তারপরে অনেকগুলো টাইস কার্পেট আছে এখানে ভিতর আছে এই টাইস কার্পেট টাইস কার্পেট এগুলো রাবারের নিচে রাবার উপরে এই অংশ আছে বিভিন্ন রকম ডিজাইনের আছে তো এই এগুলো সাধারণত দেড়শো টাকা একশো টাকা এরকম করে বিক্রি করে এর কিছু ব্যাগ আছে এগুলা ব্যাগ জাতীয় এখানে মাটি দিয়ে পানিও তুলতে পারবে মাটি দিয়ে গাছও লাগাতে পারবে জি জিও ব্যাগের মতো তো অনেকগুলো আছে এগুলো যদি কেউ লাগে ছোট বড় অনেকগুলো আছে তো ছোট বড় যদি কেউ লাগলে আমি দেড়শো টাকা দুইশো টাকা একশো টাকা এরকম করে করে বিক্রি করবো বিডিওর মাধ্যমে এর কিছু বাক্স আছে ফাইবারের আমি আগেও দিচ্ছি বাক্সগুলো এক হাজার টাকা করে এক টাকা হাজার টাকা করে বাক্স তারপরে নীল ক্যারেট আছে নীল মোটা গুলা হচ্ছে দে যেগুলো দুই ইঞ্চি ওগুলা তিনশো টাকা আর যেগুলা এক ইঞ্চি চিকন এগুলা হচ্ছে দে দুইশো টাকা করে এই গাম্বুট এগুলা এই রাবারের মানে সেফটিটা নাই লোহার সেফটিটা নাই এগুলা প্রায় চল্লিশ পঞ্চাশ চোর আছে আমার কাছে এগুলা সাড়ে তিনশো টাকা করে পড়বে এখানে অনেকগুলা ওই টাইস আছে লক টাইস এগুলা এগুলা নিতে পারবে যে কোনো কামারে ইউজ করার জন্য বা কোনো একটা ফার্ম টার্মে লাগানোর জন্য এগুলো ব্যবহার করতে পারবে এগুলো পড়বে যে একটা সত্তর টাকা করে এক সত্তর টাকা আর বিভিন্ন রকমের রাবার আছে গরুর জন্য ব্যবহার করতে পারবেন বা প্যানেল বোর্ড থাকলে প্যানেল বোর্ডও ব্যবহার করতে পারবেন বিভিন্ন ধরনের রাবার আছে এখানে বিভিন্ন এই দুই মিলি তিন মিলি পাঁচ মিলি পাঁচশো তিন ফিট চার ফিট লম্বাতে দশ ফিট পনেরো ফিট এরকম অনেকগুলো রাবার আছে তারপরে এখানে এমনি ওই অকশনের চাইনা মার্কেটের কিছু বসি বসি আছে এগুলা কারো লাগলে ভিডিও কল দিলে আমরা দেখাতে পারব এখানে অনেকগুলা টুল বক্স আছে এগুলা বিভিন্ন রেডের দুশো তিনশো পাঁচশো এরকম এখানে এটা কাঠের এটা পাঁচশো টাকা তারপরে রশি এগুলা পাঁচশো টাকা করে কেজি গোল্লা আবার বাইরে এখানে চুরিগুলো আছে এগুলো একটা বিশ ইঞ্চি বাই পাঁচশো আঠারো ইঞ্চি এগুলো পড়বে যে একটা তিনশো টাকা করে অনেকগুলো তেরপাল আছে তারপর আইটেম বাইরেও আছে অনেকগুলো তেরপাল তবু আমি এগুলো দেখেছি গুলো রেডি করা আছে এগারো ফিট বাই এগারো ফিট ষোলো ফিট বাই বিশ ফিট তেরপালগুলো পড়বে যে পনেরো টাকা স্কোয়ার ফিট এগুলো তারপর এগুলো তেরপাল একটা কুলি দেখাইলে একটা কয়েকটা আছে আমি দেখাইলে বুঝতে পারবেন এটা আছে আট ফিট বাই চার চার ফিট এটা ডবল ডবল আছে উপরে কাপড়ের ভিতরে হচ্ছে তার পালে ইনটাকে একদম ব্যবহার হয় না এগুলা এগুলো একটা পড়বে এক হাজার টাকা করে এক পিস এক হাজার টাকা এখানে কতগুলা ওই মেট্রুসের উপরে ইউজ করতে পারবেন বা কাতা হিসেবে ব্যবহার করতে পারবেন এগুলা এগুলো একটা তিনশো টাকা করে সাদা আছে এগুলোর ভিতরে সাদা সাদা গুলো একটু কম রেট আড়াইশো টাকা তারপরে বইটা অনেকে খুঁজে বইটা গুলা এই বইটা গুলা অনেকে খুঁজতো আমার কাছ থেকে গুলা অনেকগুলো আছে নিতে পারবে এক জোড়া হচ্ছে এক হাজার টাকা উপর একটা অ্যালমোনিয়াম টাচ কার্পেট আমি ওইখানে দিয়েছি এগুলো সবগুলো টাচ কার্পেট আর এখানে কিছু কাপড়ের ওই মসজিদে ব্যবহার করতে পারবে অথবা উপরে ঘরের উপরে মেঝেতে ব্যবহার করতে পারবে কাপড় এগুলো জি আটচল্লিশ পিট চব্বিশ ফিট সাত ফিট এগুলা কিছু জিমের ম্যাট আছে এখানে এগুলা ফুল টাইপসের ম্যাট এগুলা ওই জিমে বার করতে পারবে আঠারো ফিট আছে তেরো ফিট আছে আর মনে হয় বিশ ফিট মতন আছে পাশ করছে যে চার ফিট পাঁচ ফিট তারপর আমি রেড দিছি এখানে আছে এখানে ওই সোলার টেপ গুলো আছে রেপিন পেপার আছে

তারপরে এই ম্যাট আমার কাছে অনেকগুলা ম্যাট এগুলা রাবার ম্যাট ফ্লুর ম্যাট ফ্লুর ম্যাট এগুলা বিভিন্ন রেটে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা এটা ফিট লেখা আছে ওগুলো লম্বাই ফিট ষোলো ফিট সতেরো ফিট ওগুলো লম্বাই ফিট এগুলাতে নামাজও পড়তে পারবে অথবা ওই কেউ ভাত খাইলে মা ধরো বিচাই ভাত খাইলে এরকম এগুলা ব্যবহার করতে হবে সবগুলো ইনটেক এগুলো একটা তিনশো টাকা করে এগুলা অনেকগুলো আছে তারপরে এগুলা এটাও আছে যে এগুলো একটা সাত ফিট বাই তার ফালের মতন সাত ফিট বাই পাঁচ ফুট ছেড়ে চার ফিট এটা তিন পার্টের এখানে তিনটা পার্ট এক পার্ট দুই পার্ট তিন পার্ট

রিং বয়া অনেকগুলা রিং বয়া আছে বর্তমানে রিং বয়া বিভিন্ন রেটের আছে পনেরোশো দুই হাজার টাকার আছে বারোশো টাকার আছে তো এই আর কিছু কার্পেট দিয়ে শেষ করে দিব আজকে ভিডিও তো বাড়াবো না এই কার্পেট হচ্ছে এগুলা এগুলা মেরুন কালার কার্পেট শীত যেহেতু চলে যাচ্ছে

ফ্যাক্টরিতে যে কোনো কাজে ব্যবহার করতে পারবে কেন আমার কাছে অনেকগুলো রাবার আছে অনেকগুলো রাবার কারণ আমার ব্যবসায় হচ্ছে যে এই টাইপসের রাবারের ব্যবসা জি আর কিছু বেশি না আছে এখানে চোখে পড়তেছে হিসেবে দিতেছি বিভিন্ন সাইজ আছে আঠারো ইঞ্চি বাই বিয়াল্লিশ বাইশ বাই বাইশ বিভিন্ন সাইজ আছে কেউ নিলে আমরা রেটটা কি করে দেবো আছে জালিটা দি চোখে পড়ছে হিসেবে দি এটা অনেক সুন্দর একটা জালে চাঁদা তো ওই সুপি হিসাবে নিতে পারবে কেউ কোনো একটা রেস্টুরেন্টে সুন্দর লাগবে পাঁচশো টাকা দু তিনটা আছে এটা কি স্টার নাকি এগুলো যে এগুলো হচ্ছে তো স্টার রেস্টুরেন্ট

এবং আমরা করে দিলে একটা রেট থাকবে আর যদি নিয়ে এরকম যে এরকম আছে এরকম নিয়ে যায় একটা রেট আছে এটা বলবে যে পনেরো হাজার টাকা তারপর আমার কাছে কিছু ফ্লেক্সিবল ফাইভ আছে ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি এই ফ্লেক্সিবল ফাইভগুলা পনেরো ফিট আছে বিশ ফিট আছে এগুলো নিতে পারবে তো আমি যেটা ওই বলছিলাম ওইখানে তারপর সাত ফিট চার ইঞ্চি চার ফিট চার ইঞ্চি এটা তিনটা লেয়ার মানে একটা মালের তিনটা লেয়ার এটা

এক কেজি একটা এক একটা কেজি একটা পড়বে যে তিনশো টাকা করে কিছু ট্যাপ ট্যাপ আছে একটা মিটার আছে এগুলো টস আছে বিস্কিট আছে এগুলো প্রায় তিরিশ চল্লিশ প্যাকেট আছে বিস্কিট এগুলা স্বাদ একটু কম মানে মিষ্টিটা কম মিষ্টিটা একটু কম না এটা ওইটা এটা সেভেন ওশন না সেভেন ওশনটা একটু বেশি ভালো এটাও মোটামুটি ভালো আছে তিরিশ চল্লিশ প্যাকেট আছে এক একটা দেড়শো টাকা করে কিছু হ্যান্ড গ্লাভস আছে এগুলো রাবার টাইপসের উপরে হচ্ছে যে ওই রাবার টাইপসের ভিতরে কাপড়ের ভিতরে কাপড়ে এটা যে কোনো কাজ করার জন্য নিয়ে যেতে পারবে এক একটা পড়বে যে আশি টাকা করে জোড়া একজোড়া আশি টাকা করে তারপরে পাতলা গুলো একশো টাকা এগুলো অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করার জন্য এগুলো দুইশো টাকা অনেকগুলো আছে তারপরে এখানে কিছু ম্যাট আছে জিমের এটা ছয় পিট কবে লম্বাই পাশ করছে তিন পিট এগুলো একটা এক হাজার টাকা আর এটা এটা পড়বে ছয়শো টাকা এটা অনেক লম্বা কিছু চশমা আছে এখানে প্লাস্টিকের লাগিছে চশমা এগুলো টাকা করে অনেকগুলো আছে এগুলা সিগন্যালের জন্য ব্যবহার করে জাহাজে সাধারণত এগুলো একটা পঞ্চাশ টাকা করে রেফিল পেপার বিভিন্ন রেটের আছে ছোটোটা ছোটো রেট বড় এগুলো প্রায় চার কেজি রবার এগুলো পড়বে যে তনেরশো টাকা আর এগুলো পড়বে যে সতেরোশো টাকা করে কতগুলো আবার আছে আবার চোদ্দোশো টাকা মানে ভিডিও দিলে ইনশাল্লা আমরা মানে ভালো করে দেখাই বুঝাই বলতে পারবো এটা দুইটা লক আছে সেফটি লক সেফটি লক এইগুলা একটা পাঁচশো টাকা করে এক একটা পাঁচশো টাকা সেফটি লক কোঠালগুলা কোডালগুলা একটা ছয়শো সাতশো টাকা এরকম করে এটা হচ্ছে আটশো টাকা আর গোলা যেটা নেবেন নেন পাঁচশো টাকা দুটা বুট আছে দাবার বুট গুটিটা নাই এগুলো একটা চারশো টাকা করে টা আরসি কত করে 12টা কত 12টা 2000 টাকা 12টা 2000 টাকা আর এটা হচ্ছে যে চাইনা এগুলো একটা 800 টাকা চার্জ দিতে পারবে জলে? যে দেখি জানাল জলে তো ঠিক আছে

এগুলো একটা 25 টাকা করে এগুলো কি এগুলো ব্যাগ বড় ব্যাগ একটা ব্যাগ বিশাল বিশাল 7 ফিট তাই 7 ফিট বাই 4 ফিট 5 ও ফিট অনেক বড় বড় ব্যাগে বলা একটা করে টাকা আর স্টেজার গুলো স্টেজার গুলো কাপড়ের এগুলো একটা 300 টাকা করে আচ্ছা এই রেক্স সিনেগুলা থাকা রিক্স এগুলো হচ্ছে যে শিপের যে এটা হচ্ছে যে নয় ফিট বাই চার চারফিট মানে বিভিন্ন সাইজ আছে কালারগুলো সুন্দর যে এটা সার চার ফিট বাই সার চার ফিট আমরা কুলে মানে দেখে রাখছে আর কে এগুলা মানে একটা এক একটা শিপ করে দিয়ে দিব মানে এটা সার চারফিট বাই সার সারফিট এটা পাঁচশো টাকা তারপরে এখানে এখানে একটা কোড়াল আছে ছোট কোড়াল সুন্দর আছে

আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো এই ঠিকানায় যোগাযোগ করবেন আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ